এ সাঁকোতে উঠেছে সাদ আর সাদের মাম্মি।
First time.
First time কেমন লাগছে? ভালো লাগতেছে? হ্যাঁ।
খুশির ঠেলায় এরা ছবি তুলতেও চায় না। ওই যে জুজু,
বাবা,
এই যে তাকাও, কি খুঁজো? কি খুঁজো? ঘাস। চলে গেল নৌকা। নিউ এক্সপেরিয়েন্স, আমার ছেলেও কখনো দেখেনি। এই যে সাঁকো, বাঁশের সাঁকো, আমি কখনো উঠিনি, আজকে ফার্স্ট টাইম উঠলাম।
খালামণি।
হ্যাঁ, এ আমার বাবাটা কোথায় বসে আছে দেখি তো। ওয়াও, ধান খেতে। কোথায় যাবে বাবা? ওখানে তাকাও
বাবা,
তাকাও তাকাও
তাকাও তাকাও।
সামির,
সামিরও তাকায় না, সবাই ব্যস্ত প্রকৃতি দেখতে। আমরা আসার পর সরিষা ফুল তো নেই, সরিষা হয়ে গেছে। হ্যাঁ, এই যে সরিষা। এই ফার্স্ট টাইম আমরা কি এটা বলে, বাঁশের সাঁকো। হ্যাঁ, বাঁশের সাঁকোতে উঠছি আমরা। নদীর পাড়ে আমরা সবাই। ওয়াও, সরিষা। পাপা একটু তাকাও। স্যার,
যান যান।
এই সাইড দিয়ে যাচ্ছে সাদ, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও।
হালকা করে একটু ভিতরে ঢোকে। যাও যাও, বৃষ্টি দাঁড়ায়, সবাই একে একে নেও, রোদ চলে গেলে কিচ্ছু পাবা না।
হ্যাঁ, ছবি উঠানো যাবে না।
চটচট করে একজন একজন করে উঠায় না, আবার আরেকজন আরেকজন করে আবার উঠায় না।
কিন্তু
পাপা কোথায় এসেছি?
যাও যাও, হ্যাঁ যাও
ওকে কয়টা চটচট করে তুলে দাও। ওরটা না, আগে বড়দেরটাই ক্লিয়ার করো, রোদ চলে গেলে ক্লিয়ার বের হবে না। এ
যাও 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 যাও, সবগুলাই
পাপা কোথায় এসেছি? কাম টু সর্ষে ক্ষেত। সামির আজকে ফার্স্ট টাইম সর্ষে খেতে এসেছে। কেমন লাগছে বাবা?
সুন্দর লাগতেছে সবাই।
কেমন লাগতেছে?
ওদিকে, এদিকে আসো না, এদিকে আসো না, এদিক নদী।
এ দেখো কাক।
তুমি এই কোন দিকে, তুমি আমার পিছন দিক দিয়ে যাও তো, একটা ভিডিও নাও তো, আমি দৌড়ে ওখানে যাবো। আমি তো খেয়ে যাবার দিই না তো। দাঁড়াও দাঁড়াও, ও 3।
হুম হুম হুম।
ঘুরানি দেন, ঘুরানি দেন।
ঠিক আছে,
এবার হাটে আসেন, এবার হাটে আসেন।
এই পাশেরও ভিডিও নিচ্ছ কেন? সামনে
আপনি কাটে নিবেন যেগুলা লাগে,
ইয়া
দুইটাই আছে, কাটে নিবেন যে যতটুকু প্রয়োজন। এই এখানে এখানে দাঁড়ান, পেছন ঘুরে।
একজনের ক্লিয়ার হইলেই হয়ে যায়।
মা
সামির উঠে গেছে,
রেডি। তাহলে ওর কাছে যান, ওর কাছে যান, সুন্দর করে তুলে দিন। ও বাবা।
এবার নামাই দাও, এই দেখো
হুম
আসো।
তুমি তোমার মাম্মির সাথে উঠাবা?
হুম, হাতটা ধরো। হ্যাঁ,
নদীর মধ্যে অনেক সুন্দর লাগছে।
ভিডিও নিয়ে
এই উঠো, এই হাত বলছে,
ওর জুতা খুলে গেছে।
জুতা খুলে গেছে ওর, ওই জন্য পরে
আচ্ছা আমি লাগাই দিচ্ছি, হাতটা ধরো। কেমন জুতা নিয়ে দিছে তোর পাপা, জুতা হচ্ছে ফালতু জুতা।
ফালতু জুতা। হ্যাঁ না, ফালতু জুতা। আবার
হ্যাঁ, আপির সাথে আমরা ভিডিও করে দিই তোমার, ধরো।
সাদের এই ফার্স্ট টাইম দেখতেছে সে ধান গাছ, সে কখনো দেখেনি, আমি দেখি নাই, 3 বছর হয়ে গেছে প্রায়।
ডান গাই ডান।
ধান গাছ, এটা জানো কি গাছ?
এটা এটা
ধান গাছ। এটা হচ্ছে ঘাস।
এটা এটা গাছ।
হ্যাঁ,
অনেক বেশি চলো।
ও অনেকগুলা। চলো চলো চলো।
ওই মামু যাচ্ছে।
হুম।